এই পাশে বাগান টাগান আছে, ওই পাশে ঘাসের চারি চার বিঘা আছে ঘাস। একবার ডাইরেক্ট আট কেজি করে বসে খাবে, চার কেজি সকালে, চার কেজি বিকালে, একটা করে।
একটা গরুকে?
এর মধ্যে যা হবে, কারণ লম্বা লম্বা সময় তো ছয় মাস।
জি জি
আমরা তো গরু ব্যবসা করি, গরু চিনি না আমরা ভাই। আমাদের যেটা চয়েস লাগছে ওটাই খামারে ঢুকাইছে।
জি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলার রাধানগর বলদ গরুর খামারে। বিশেষ করে আপনারা ক্যামেরার সামনে যাকে দেখতে পারতেছেন মাহবুব ভাইয়ের মুখ থেকে জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই যে বলদ গরুর খামার, এটা কার ভাই?
এটা আমার ভাই।
আপনার?
জি ভাই, এখানে পঁয়ত্রিশটা আছে ভাই।
কতগুলো আছে ভাই? পঁয়ত্রিশটা।
জি মানুষ।
সবগুলো কি সুঠাম দেন নাকি?
জি ভাই, এগুলো ছয় মাস ধরে পালতেছে ভাই।
ছয় মাস।
জি
ওই যে আপনি বলছিলেন আপনার কাছে বড় বড় বলদ গরু আছে।
জি বললাম না আছে বারো তেরোশো, বললাম না, বলছিলাম যাক এগুলো মোটামুটি আমার নিজের কাছে পঁয়ত্রিশটা, বাড়ির কাছে আছে।
জি, পঁয়ত্রিশটা।
জি
মাশাল্লাহ। ভাই এগুলো কি কি খাবার দাবার দিছিলেন?
এগুলো ভাই আর ঘাস আর ভুসি, মানে অন্য কিছু না, শুধু ঘাস আর ভুসি। প্রতিটা বলতে আট কেজি করে ভুসি খাওয়াইছে, আর ঘাস যত পাঁচ খাইছে, অন্য কিছু না, রাপ টাপ পানি কিছুই না, মানে ঘাস আর ভুসি ভুসি।
ঘাস আর বসি।
জি আমার তো কত সময় নেই খাওয়া খাওয়া করুন, ভুসি আইতেছে খাইতে আছে, ঘাস আর ভুসি।
জি আচ্ছা আচ্ছা। তো ভাই এই সাইজের বলদ গরু কয়টা আছে আপনার এখানে?
এগুলো পঁয়ত্রিশটায় মোটামুটি কাছাকাছি, সাদা আছে বিশটার মতো আর পনেরোটা আছে লাল।
লাল, এই যে এই লালগুলা।
জি মানে আমার সর্বোচ্চ আমার যে ইনপোর্টের মাল ছিল আগে, ওই মালের মধ্যে যে সর্বোচ্চ বড় লাগছে, অর্থাৎ লম্বা লাগছে, বড় লাগছে, ভালো লাগছে, ওটা একটা একটা করে ঢুকে ফেলছে আর কি।
জি আচ্ছা, সিংমাথা দেখে।
সিং মানে দেখে এবং ইয়ার হাইট দেখে।
আচ্ছা ভাই, দামগুলো কিভাবে নির্ধারণ করছিলেন? এই যে এই গরুটার ওজন কেমন আছে আগে বলেন তো একটু।
এটা ভাই মোটামুটি নয় মন হবে ভাই, নয় মন দশ মন করে সবগুলো আছে।
নয় মন, নয় মন দশ মন করে, আট মন।
আর লালগুলো আট মন করে হবে আর কি। জি
আচ্ছা, এই যে এই গরুটা চাওয়া দাম কত ভাই?
এটা চাওয়া দাম তিন লাখ টাকা করে চাই, আশা করছি সবগুলো মোটামুটি। এর মধ্যে কেউ আসলে আমার তো ভাই পাগলাম হবে, যে কোনো দামে বেচে দেখুন।
আচ্ছা জি
আমার একটু মোটামুটি আমার তো খরচ টরচ দিয়া লাভ টাপ যাই হোক, টাকাটা তো হয়েছে, টাকাটা তো এখানে আছে ভাই, এই আর কি।
জি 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 জি।
লাভ টাপ যা হবে হবে ইনশাল্লাহ, লাভের তেমন আশা করতেছি না, একটা করে দশ হাজার লাভ হলে না, টাকাটা।
আচ্ছা, আমরা একটু ওই পাশে চলেন, হাঁটতে হাঁটতে কথা বলি, একটু গরুগুলো দেখাই। আর তার মানে আপনি পুঁজিগুলো একসাথে করতেছেন?
জি জি চালানটা এখন মনে করেন যে পঁয়ত্রিশটা গরু যদি মোটামুটি তিন লাখ করে বেশি, এক কোটি টাকা এই টাকা হিসাব পাশে মোটামুটি আলহামদুলিল্লাহ, এই আর কি।
জি আচ্ছা
যাক সারা বছর যা করছি না করছি কিছু তো আছে, কিছু তো আল্লাহ দিবে, এই আর কি।
জি, কিছু তো থাকবে।
এটা হচ্ছে সার ভাই, এটা সার, সার বোঝে না মানুষে, এটা সার।
এটা সার। জি
আর একটা ওই পাশে আছে। জি অনেক বড়, দশ মন হবে ভাই।
ভাই, সার তো অনেক বড় সার, দশ মণ হবে মাশাল্লাহ, বিশাল দেহের গরু ভাই।
দেখেন আপনি ভাই, ডাবল বোর্ড বিশাল বড়। এই পাশে একটা বিশাল আছে, আমি থাকেন এটা দেখেন না ক্যামেরা অনেক, মানে এটা এটা পোচা যত না হোক লম্বাটা কিন্তু অনেক অনেক লম্বা গরুটা।
এটা এটা ভাই, এটা ফ্রেম তো ক্যামেরা আসতেছে না। জি আচ্ছা আচ্ছা,
আর ওইদিকে একটা ইন্ডিয়ান কি কাংক্রাস না কি করে বলে ভাই, নামটা বুঝি না আমি।
কাঙ্কা হচ্ছে ভাই সিং মোড়ানো গরুগুলা, এটা হরিয়ানা ক্রস হতে পারে।
এই যে হরিণের মতো সিংহটা, হরিয়ানা বলে, তা তো জানি না, এইটা
জি জি, একদম হরিণের মতো মাথা, হরিয়ানা।
ওই হরিয়ানা গরু ভাই। জি দেখেন, ওটা আমার আইছিল বড় থেকে তখন ছয় সাত মাস আগে, আসতে নিয়ে এনেছি, দেরি করে নি, আমি নিয়ে আসছি, ওখানে আর বাসা যাবো।
এই যে জি আসছে, আরে নিয়ে আসছেন মাশাল্লাহ ভাই।
এই করে দেখেন
এদিকে তো আরেকটা, এটা তো
সব ভাই কোনটা রেখে কোনটা বলবো বলেন, সব বলে সবগুলো এক।
মানে গোট বেটার বেস্ট।
আমার কাছে আমি সর্বোচ্চটা রাখছি আর কি।
আচ্ছা, মানে
আছে গরু আরও আছে, কিন্তু আমার বাড়ির কাছে এগুলো আছে। এগুলা আমার লোক যোগাযোগ করলে জিরো নাইন ডাবল ফাইভ আশি পঁয়ত্রিশ আটানব্বই, আমরা বুধবারের মধ্যে গরু সেল করে দেবো। আজকে কি বার শোনে, হাট সেটা মাত্র আসলাম, রবিবার সোমবার দুই দিনের মধ্যে যদি কেউ যোগাযোগ করে পাবে।
আজকে শনিবার
সর্বোচ্চ মঙ্গলবার বিকাল পর্যন্ত থাকবে।
থাকবে,
এরপরে এগুলো হাটে মিশন আর উড়ে দেবো, যা রিজিক আছে হবে। এর এর মধ্যে হাটে যদি কেউ রাখতে চায় কোরবানির সময় ডেলিভারি দেওয়া যাবে, যেহেতু অবস্থান ভালো আছে এই আর কি।
হবে, জি এখানে থাকবে।
এখন থাকবে, সমস্যা নেই।
আচ্ছা, গরু যদি কেউ বুকিং করে রাখে চারটা পাঁচটা দশটা,
জি জি জি। তবে সময় হলো আগামী মঙ্গলবার বিকাল পাঁচটার মধ্যে সময় ভাই। এরপরে আমি আর রাখলাম, বেচালাম ভাই। আমার ওই যে গরু সোড়ায় আনতেছে, টাকার দরকার না ভাই, ব্যবসার সময় এখন এই আর কি ভাই।
জি আচ্ছা, তার মানে এখান থেকে টাকা কিছু বের করবেন।
হ্যাঁ, টাকা বের করা লাগবে ব্যবসা।
মাশাল্লাহ ভাই, এটা কি লাল শাহিওয়ালার মতো দেখা যাচ্ছে?
গরু জি ভাই, আমি একবার বলছি আমার তিনশো গরু আসলে চারটা গরু ভালো থাকে, চারটা একটু ঢুকাইছে আর কি, দেখি কি হয় এই আর কি।
জি দেখবেন
মানে ভালো তো আলহামদুলিল্লাহ। এখন লাভ লস কিছু বুঝি না, একটা পুঁজি একসাথে হয়েছে, এটা সবচেয়ে বড় কথা, এটা সবচেয়ে বড় কথা ভাই।
মাশাল্লাহ ভাই, এটাই। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ,
আসেন গরুর দেখেন সবগুলা, মানে সবগুলো হাইট, সর্বোচ্চ হাইট, সর্বোচ্চ হাইট।
সর্বোচ্চ হাইট।
এই দেখেন ফিগার, লাল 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 পাহাড়, কালা পাহাড়, সাদা পাহাড়, জি রাখছি আর কি।
জি জি, লালগুলা একসাথে নাকি? মাশাল্লাহ ভাই, আপনার ষাঁড় গরুটার মাথাটা অসাধারণ ভাই।
হ্যাঁ সবগুলো ভাই। আপনি এই যে একটা সর্বোচ্চ গরু সেটা, এই দেখেন কত কত বড় দেখেন তো, এই দেখেন তো হ্যাঁ দেখেন তো গরুর দিকে তাকাইলে মানুষের মন ভরে যায় ভাই।
সর্বোচ্চ এটা মাশাল্লাহ। এটা একটা ছবি তুলি দেখি, লারা দিয়েন না, যেভাবে আছে মামা দাঁড়ায় থাকো।
মন টন খারাপ থাকলে মাঝে মধ্যে এসে সমকাট হয়ে আর কি ভাই।
আচ্ছা,
এই পাশে বাগান টাগান আছে, ওই পাশে ঘাসের চারি চারি বিঘা আছে ঘাস।
ঘাস।
জি আমার বাড়িতেও একটা আছে করছি, এটা তো গরু তুলতে পারি না, আটটা গরু এনে ওই বিক্রিতে করে ফেরত গরু যেগুলো থাকে খামার থেকে নিয়ে আসি, ফেরত দিলে খামারে ঢুকে আবার।
আচ্ছা আচ্ছা, বাড়িতে রাখেন, বাড়িতে রাখেন।
জি জি এই যে এই একটা একটা সার আছে, এই সারটা যদি কেউ নিতে চায় ইনশাল্লাহ এটা একবার একদম দুই লক্ষ বিশ হাজার বেচে দেবো, বিশ হাজার।
এটা সার নাকি? জি, দুই লাখ বিশ হাজার,
এটা আমি যখন কিনছি এক লাখ ষাট কিনছিলাম, মানে আমার একশো ষাট দাম ধরে নিয়ে আসছে আর কি। এগুলো ছয় মাস পালছি, দশ করে খরচ কত ভাই?
ষাট হাজার, এক লাখ বিশ
ষাট হাজার। ষাট হাজার কত? মানে ষাট হাজার খরচ, ষাট হাজার কিনা, তাহলে দুই লাখ বিশ পার্সেন্ট নি, দুই লাখ বিশ আলহামদুলিল্লাহ।
কিনা। জি জি, এক এক লাখ ষাট আর হচ্ছে ষাট হাজার।
জি যদি কেউ নিতে চায় এটা মোটামুটি ভাই সাত মতো হবে ইনশাল্লাহ, সাত মতো হবে।
ওজন কেমন আছে ভাই? ওজন সাত মণ হবে? আচ্ছা, তার মানে ভিডিও তো বোঝা যাচ্ছে না।
গরু কিন্তু এমনি ইয়া ওষানো হইলো বডি ডাবল বডি সার গরু তো মাংস এটা চার দাঁত
বডি ভালো। জি আচ্ছা, এগুলো তো মনে হচ্ছে ভাই অনেক সুন্দর কালার আছে গরুগুলোর
খাওয়াইছে এই আর কি। সব বসিয়ার বসিয়ার গাছের উপর আছে ভাই।
মাশাল্লাহ ভাই। জি,
এই দেখেন বডি বডি কি গরু না, কালার আছে, এটা কোন কাজ হয়েছে, এটা জিঙ্ক খাওয়ানো কাম ছিল, কাজ ছিল কি জিঙ্ক
এটার কালার আসে না নাকি? তাজা হয়েছে। জি ভাই, এই গরুটা কিন্তু কালার আসছে ভাই, অসাধারণ একটা গরু ভাই। এগুলো মেনশন হাটে তুললে ভাই সেই দেখা যাবে।
তুলে দেবো ইনশাল্লাহ বুধবারে যদি কেউ আগে নিতে চায় আগে ওইদিকে একটু আসেন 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 আসেন, ওইদিকে যেতে পারবেন তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ওই ওই পাশে চলেন, ওই পাশে চলেন, এখান থেকে ওইখানে গরু দেখানো সম্ভব না।
জি জি মোটামুটি ভাই এটা যদি কেউ নিতে চায় সাড়ে তিনশো ভাই, সাড়ে তিনশো, দশ দশ মণ বসতে হবে ভাই।
জি, এটা নিলে দশ মন, দশ মন।
দেখেন আপনি আপনি মোটামুটি বসতেছেন।
না বোঝা লোক আমার না বোঝা এটা যদি নিতে চায় সাড়ে তিনশো, সাড়ে তিনশো মোটামুটি।
মাশাআল্লাহ, অনেক বিশাল দেহের গরু। এটা নিলে সাড়ে তিনশো, সাড়ে তিনশো। আর আর লালগুলো ভাই?
লালগুলো যদি নিতে চায়, এই গরুটা অলরেডি আমার এক ভাই, আমাদের ভাই এই ভাই এই বাড়ির ভাই এক ভাই কুরবানির জন্য নিচ্ছে ভাই।
জি
এটা এটা উনি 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 বলতেছে এটা দুই লাখ ষাট দিবে, আমি বলছি আর কিছু দিও আর কি, এটা সে নিবে আর কি একটা করে।
আচ্ছা, তারপর কত কথা হয়েছিল? দুই লাখ ষাটে
উনি বলছে আর কি, আর আমি বলছি কিছু দিও আর আপনার বলছে গরু কিন্তু তিন লাখ বিক্রি হবে, হাটে নিলে তিন লাখ টাকা।
আবদার করছিলেন? জি,
এটাতে প্রায় আট মণ প্লাস বুঝতে হবে।
আট মণ প্লাস। মাশাআল্লাহ ভাই।
এইটা এটা হচ্ছে, এটা বড় বড় এটা, এটাও তো সিংহ তো ছোটো আর কি, সারা মতো সিংহ লাগে তো, এই জন্য উনি পছন্দ করতেন।
এটা হচ্ছে ওইটা বড়, ওইটা কেমন বেচা হবে আপনার টার্গেট? জি,
এটা এখন বুঝতে বেশি হবে অবশ্য, সিংহ একটু ছোটো আর কি, এই জন্য লম্বা আছে বড় আছে।
এটা লম্বা আছে নাকি? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আচ্ছা এগুলো মোটামুটি আড়াইশো দাবি করছি, এগুলো মোটামুটি আর আড়াই লাখের হিসাব করছি আর কি।
এগুলা আড়াই লাখের হিসাব।
রিজিকে যা আছে আল্লাহ ভরসা, কেউ আসলে কম বেশি সম্মান করবেন ইনশাল্লাহ। এই দেখেন অসাধারণ ভাই, আপনি এক কথা অসাধারণ ভাই।
মাশাআল্লাহ,
পঁয়ত্রিশটা গরু আছে, সবগুলো যাক গরু পালছি, টাকাটা একসাথে একটু দেখ দেখ বাস এই আর কি, এছাড়া কিছু না ভাই।
একসাথে হবে।
তবে বুধবার বিক্রি করে দেবেন ইনশাল্লাহ, মঙ্গলবার বিকাল পাঁচটার মধ্যে সুযোগ আছে হাট এই এই খামার
আচ্ছা, আপনার এই খামারে আসতে হলে আপনার সাথে যোগাযোগ করে আসতে হবে।
যোগাযোগ কেউ তো চিনবে না, আমাকে ফোন দিলে আমি তো ফোন ধরবো, যত যত কষ্ট ফোন ধরবো এই আর কি।
জি আচ্ছা, আপনার এই নাম্বার কি ইমো আছে?
এই হোয়াটসঅ্যাপ আছে ভাই, আর আপনার মাধ্যমে দেখবো ভাই, কেউ যদি বলে দেখা না দেখা সম্ভব না ভাই, ভিডিও ভিডিও করে না, আপনার আপনি যা দেখতে চান এগুলো দেখবে, আমি দিলেও তো এটাই দেখবে।
আচ্ছা জি, এটাই দেখবে।
জি, আর যদি কেউ নিতে চায় আইসা বুকিং করলে হবে আর কি।
জি আইসা।
আর আইসা বলে ভাই এটা নিয়ে যাবো, কদিন পরে আমি ডেলিভারি দিব, সমস্যা না, যদি খাবার সব কিছু রেডি আছে দিতে পারবো, কদিন পরে দিতে পারবো আর কি।
জি জি ভাই, এগুলোকে দৈনিক কতবার গোসল দিচ্ছিলেন?
দুইবার দেবে এখন তো ওষুধ দিতেছিল বুঝছেন নি, আমরা আসতাম না, যত মোটা বন্ধ করে দিল লাফালাফি করে দেখে
দুইবার। জি জি জি, এখন মোটামুটি বন্ধ আছে,
জীবন তো ফ্যান ট্যান দিবে একটু পরে, মানে মা যাক এটি আরামই আছে, আরাম বলতে খাবার খাচ্ছে ঘুমাচ্ছে, খাবার খাচ্ছে ঘুমাচ্ছে আর কি, অন্য কিছু না।
আরামে আছে। জি জি, তার মানে অনেকে তো ভাই
আপনি আসেন কিছু কি বলে বলে ভাই বাবা কি বলে, মানে আমরা চা উঠা এগুলা লোকও নাই, আমার দুইটা লোকে গরু পালতে বুঝছেন ভাই, দুইটা লোক।
মানে সরাসরি খাবার ওখানে নিয়ে যাবেন। আচ্ছা,
এই যে এই যে দেখেন আপনি, এই যে বসে বাস্তা বসে ছাড়া আপনি রুম দেখান, রুম দেখান আছে কিছু, এক একবার ডাইরেক্ট আট কেজি করে বসে খাবে, চার কেজি সকালে চার কেজি বিকালে একটা করে।
সব। জি না না, একটা গরুকে।
এর মধ্যে যা হবে, কারণ লম্বা লম্বা সময় তো ছয় মাস, এই আমার অন্য অন্য ফিড মিট এগুলো সেগুলো কিছু নেই, এখানে বসি আর ঘাস, আট কেজি বসি, এই বিশ পঁচিশ কেজি তিরিশ কেজি ঘাস।
জি, ঘাস। আচ্ছা, এই পাশে চলেন তো, আপনার এই গরুগুলো দেখে পিছন সাইড এদিক দিয়ে ঢুকেন।
আসেন আপনাকে না না, আমি তো আসি না মাঝে মধ্যে, সপ্তাহে এক দুইবার আসি।
আপনারা একদম ঘরের ভিতরে ঢুকে দিয়েছেন ভাই আজকে ভিডিওর ভিতরে পুরো।
এই আর গরু ভাই গোসল দিতে গরু তো ভাই গরু মানে সর্বোচ্চ গরু ভাই,
জি, গরু গোসল দিলে আরো সুন্দর হইতো এগুলো না? মাশাআল্লাহ ভাই, এগুলো তো দেখা যাচ্ছে অনেকটাই গোল গাল ফিটিং হয়ে গেছে।
ফিডিং মানে আপনি দেখেন না ভাই, ডাবল বডি, সবগুলো ফ্রেম ডাবল বডি, সিঙ্গেল করে একটা গরু নাই এখানে।
এই তো ভাই, এই যে একটা গরু নাই।
আমরা তো গরু ব্যবসা করি, গরু চিনি না আমরা ভাই, আমাদের যেটা চয়েস লাগছে ওটাই খামারে ঢুকাইছে।
জি জি, মানে যেটা পছন্দ হয়েছে।
হ্যাঁ, আমার তো আর কিনা না, ধরেন না গরুটা আমি যে একশো দশ পিস কিনে নাই, আমি আশিটা গরু আনছি, এখন তিনটা গরু ভালো লাগছে, ব্যস্ত ব্যস্ত দেখা গেলো যে এই এই চাইলে এক লাখ লাভ হয়েছে, ওই লাভের সাথে গরুটি কিনে আছে দেড় লাখ করে মনে করেন, ধরেন ওই দেড় লাখ করে তিনটে সাড়ে চার লাখ, এক লাখ লাভ হয়েছে, দাম কমা টমা এদিকে ওই লাভটা অবশ্য ইনভেস্ট করছে এখানে।
জি জি, খামারে ঢুকে রাখছেন, করছেন।
আমাদের ব্যবসার লাভটা এখানে ইনভেস্ট মোটামুটি করছি। এই ভাই
আচ্ছা মাহবুব ভাই, এই যে এই গরুটার ওজন কেমন হবে বলেন তো একটু?
এগুলো যখন আমরা যখন কিনছি ধরেন এগুলা সত্যি আপনার আশি পঁচাশি নব্বই এরকম দাম ছিল, এগুলো ছিল।
জি ছিল। আর এই যে এগুলো এখন কেমন পড়বে সিঙ্গেল এই গরুটা বলেন তো একটু।
আমরা তিন লাখ আশা করছি ভাই।
তিন লাখের আশা করছেন, সেক্ষেত্রে আলোচনার সুযোগ থাকবে।
জি, এখন বাকিটা আল্লাহ ভরসা। আল্লাহ ভরসা। এগুলো আট মনের উপর সবগুলো বছর দশ, এটা দশ মন হবে, এটা নয় মন হবে, আছে আট মনের নিচে নাই আর কি, নয় মন দশ মন, আট মন, আট নয় দশ এর মধ্যে গরুগুলো আছে।
জি আট পনেরো। আচ্ছা ভাই, আপনার যোগাযোগের নাম্বারটা আবার একটু বলে দেন।
জিরো ওয়ান এইট ডাবল ফাইভ আশি পঁয়ত্রিশ আটানব্বই ভিডিও শেয়ার করে দেন, বাইরে করে দেন আমারে, বাইরে করতেছে না কেন? গরু তো এখানেও আছে, বাজারও আছে, হাটে ঘাটে পথে প্রান্তরে গরু, মা উপায় মানে গরু, গরুর গরুর বন্যা বাসা দিচ্ছে।
সব জায়গায় আছে। আচ্ছা, তার মানে আজকে আপনার এই খামারের গরুগুলো দেখানোর চেষ্টা করলাম আর কি।
জি আইসানো সবার জন্য ধন্যবাদ ভাই। আর হাঁটার সময় আপনার দূরে নিয়ে এলাম, আমার তো আবার কাস্টমার বসে রয়েছে ওখানে।
জি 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 অবশ্যই ভাই, ধন্যবাদ আপনাকে।
জি এটাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, চলেন দেরি করবো না।